আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা যখন কোনো বিষয় দেখি বা শুনি, আমাদের কখনো পছন্দ হয়, আবার কখনো অপছন্দ হয়। তবে এই পছন্দ বা অপছন্দ হলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়তেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই দোয়াটি শেখার জন্য চেষ্টা করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো পছন্দনীয় বিষয় দেখলে বা শুনলে তিনি তখন এই দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অপছন্দনীয় বিষয় দেখলে বা শুনলে তখন তিনি বলতেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা কোনো বিষয় দেখলে সেটি আমাদের কাছে পছন্দ হলে অথবা অপছন্দ হলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো এই দোয়াগুলো শিখে আমাদের দৈনন্দিন জীবনে আমরা চর্চা করব ইনশাআল্লাহ।